এই যে দেখেন, এই যে প্রাণীগুলা, মানুষকে বিশ্বাস করার চেয়ে এই প্রাণীগুলাকে বিশ্বাস করা আমি মনে করি অনেক ভালো। কারণ এই যে প্রাণীগুলো দেখতে পাচ্ছেন, প্রতিদিন প্রতিদিন এই তিনটা, প্রতিদিন আমি প্রায় সময় দোকান থেকে আমি প্রায় সময় 12টার দিকে, বেশিরভাগ সময় 12টা, 12:30, 1টা বাজে বাসায় যাই। সাধারণত দুইটা বা তিনটা রুটির বিনিময়ে আমি প্রতিদিন ওদেরকে দুইটা তিনটা রুটি খাওয়াই, দুইটা তিনটা রুটি খাওয়াই। এই বিনিময়ে তারা প্রতিদিন প্রতিদিন প্রায় আমার 10 মিনিটের পথ, প্রতিদিন আমার 10 মিনিটের পথ আগায় দেয়। এই 12টা বাজে প্রতিদিন আমাকে সাথে সাথে, আমার সাথে সাথে যায়। প্রতিদিন 10টা বাজে আমার সাথে সাথে 12টার দিকে আমার সাথে হেঁটে হেঁটে আমার বাসা পর্যন্ত যায়, আবার দিয়ে আইসা পড়ে আবার এই প্রতিদিন। তাহলে আমি মনে করি মানুষকে এতটুকু বিশ্বাস করা যায় না। মানুষকে এতটুকু বিশ্বাস করলেও মানুষ আঘাত করে, কিন্তু এগুলা জীবনও না, জীবনে আঘাত করবে না।